নমস্কার বন্ধুরা, আমি এখন ছানার কোপ্তাকারি বানাবো। এর জন্য আমি ছানা করে নিচ্ছি। এখানে আছে 2.5 লিটার দুধ। এই ছানা কাটা পাউডার দিয়ে ছানা কাটছি। ছানা কাটা হয়ে গেছে, এবার এটা ছেঁকে নেব। ছানা বানিয়ে নিয়েছি, 2.5 কিলো দুধের ছানা এটা। এর ভেতরে দিচ্ছি ময়দা, একটুখানি যাতে টাইট হয় সেই জন্য ময়দাটা দিচ্ছি। এর জন্য ময়দা দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু গরম মশলা দিলাম, এই লবণ দিলাম, আর একটু আদা বাটা। এটা দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে রসগোল্লার আকৃতি করে নিলাম। এবার তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছাড়বো। এরকম করে সব ভেজে নেব। রসগোল্লার আকারে ভেজে নিলাম। এবারে এটাকে মশলা দিয়ে কষবো। নমস্কার বন্ধুরা, আমি এখন ছানার কোপ্তাকারি বানাচ্ছি। এর জন্য নিয়েছি চালমগজ, কাজু, কিশমিশ, এটা বেটে নেবো। আর বড়াটা তো ভেজেই নিয়েছি, ছানার বড়া। লাগছে ঘি, গরম মশলা ফোড়নের জন্য, এটা হচ্ছে গুঁড়ো, আর গোটা গরম মশলা ফোড়নে দেবো, টক দই, এতে আছে জিরে, আদা, ধনে, হলুদ, নুন, কাঁচা লঙ্কা বাটা, তারপরে লাল লঙ্কা আর পোস্ত বাটা। এই দিয়ে আমি আজকে ছানার কোপ্তাকারি বানাবো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দেব।
এবারে মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভাজা, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষবো। মশলা কষা হয়ে গেছে। এবারে কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত সব দিয়ে দিলাম। এটা দিয়েও এখন কষবো ভালো করে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবার একটু দই দেবো। এবার একটু ঘি দেবো। দই দিলাম আর ঘি দিলাম। এবারে চিনি দেব। মশলা ভালো কষা হয়ে গেছে, এবারে চিনি দিচ্ছি। চিনি একটু বেশি করেই দিচ্ছি, ছানা তো। আর একটু গরম মশলা দিচ্ছি। খুব ভালো করে কষা হয়ে গেছে, এবারে জল দিচ্ছি। বেশি দেবো না, অল্প। ঝোল ফুটে উঠেছে, এগুলো বড়াগুলো এবারে দিয়ে দিচ্ছি। এবারে এটা কম আছে, 5 মিনিট হবে। আমার ছানার কোপ্তাকারি কমপ্লিট হয়ে গেল। এবারে নামিয়ে ফেলবো। রাখছি বন্ধুরা।